পদ্মার মাছ কিনতে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী এবং খুচরা কাস্টমার চলে আসছে মেঘুলা মাছের আড়তে। ইতিমধ্যে আড়ত খুবই জমজমাট হয়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কত মানুষের ভিড়। যেহেতু মেঘুলা মাছের আড়ত ছোট একটা জায়গায় বসে, এজন্য একটু বেশি বেশি মানুষ মনে হয়। দেখা যাক পদ্মার মাছগুলো কিভাবে বিক্রি হয় নিলামে। আপনারা সবার প্রথমে দেখতে পাচ্ছেন ডিমা চিংড়ি মাছ বিক্রি হবে। পঁয়ত্রিশশো টাকা উঠে গেল। আনুমানিক ওজন হবে আড়াই কেজির মতো। পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। এরপর পাঁচমিশালি গোড়া মাছ বিক্রি হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সাতশো টাকা উঠে গেল। এই মাছ খেতে খুবই মজা, কিন্তু সবাই ছোট মাছ কিনে না। আটশো পঞ্চাশ টাকা উঠে গেল। আনুমানিক ওজন হবে এক কেজি। আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এরপর বড় বড় সাইজের চিংড়ি বাইলা বিক্রি হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। একটু আগে এই মাছগুলো ধরে নিয়ে আসলো জেলে। বাইশশো টাকা উঠে গেল। সাতাইশশো টাকা উঠে গেল দর্শক। উনতিরিশশো টাকা উঠে গেল। ঘাটে যখন পদ্মার ভালো মাছ আসে তখন বড় বড় কাস্টমার এবং ব্যাপারীরা চারপাশে এসে ভিড় করে, তখন মাছের দাম আস্তে আস্তে বেড়ে যায়। একত্রিশশো টাকা উঠে গেল। একত্রিশশো দুই, একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। খুবই সুন্দর। এখানে আড়তদার এবং জেলে খুবই ভালো একটা টেকনিক ব্যবহার করছে। ঝাঁকাটা দেখতে পাচ্ছিলেন কি সুন্দর একটা ঝাঁকায় পদ্মার মাছগুলো বিক্রি হলো। আমরা আরও দেখব বিভিন্ন রকম তাজা তাজা মাছ।
সৌদি আরব বানাইছে।
মাছ কিনছেন নাকি? মাছ কিনেন নাই? মাছ
কিনি না, আজকে দেখ পারাইছি।
আপনাদের বাসা কোথায়? বাসা আপনাদের বাসা কোথায়?
ডেলি কিনি, ডেলি। এই যে শিমুল্লা, উত্তর শিমুল্লা, তিন বিড়ি।
আচ্ছা আচ্ছা। মাছ কেমন আপনার মনে হইতেছে? কেমন? পদ্মার পানি তো বাড়ছে, মাছ তো কম মনে হইতেছে।
ভালো মাছ, তাজা মাছ, তাজা মাছ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
অল্প ভালো।
চিংড়ি মাছ আসছে।
প্রতিটা ঘাটেই এখন পদ্মার চিংড়ি মাছে বেশ জমজমাট। প্রথম বাজারের সবচেয়ে ভালো মাছগুলো বিক্রি করার চেষ্টা করে আড়তদারেরা। তবে মেঘুলা আড়তে একটু আলাদা দেখছি, প্রথম বাজারে ছোট মাছ বিক্রি হচ্ছে। নয়শত পঞ্চাশ টাকা উঠে গেল। এখানে আনুমানিক দেড় কেজির মতো চিংড়ি মাছ হবে।
নয়শো পঞ্চাশ টাকা, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ,
নয়শত পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দেড় কেজি চিংড়ি মাছ। ছোট চিংড়ি, যেটাকে কারা চিংড়ি মাছ বলে। এরপর আরও এক ঝাঁকা কারা চিংড়ি মাছ বিক্রি হবে, ছোট ছোট। পনেরোশো টাকা উঠে গেল। এখানে আনুমানিক দেড় কেজির মতো চিংড়ি মাছ হবে, দেড় কেজির বেশি হবে, দুই কেজির মতো হবে।
সতেরোশো, আঠারোশো,
আঠারোশো টাকা উঠে গেল।
আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো, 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 উনিশশো কে আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো।
পদ্মার তাজা বোয়াল মাছ ধরে নিয়ে আসছে দর্শক, একটু পর নিলামে বিক্রি হবে। কিভাবে কত টাকা বিক্রি হয় দেখানোর চেষ্টা করব। পদ্মার বোয়াল মাছ যখন ঘাটে আসে তখন চারপাশে মানুষের ভিড় লেগে যায়, কারণ বোয়াল মাছের খুবই চাহিদা।
আয় উনিশশো টাকা,
উনিশশো টাকা উঠে গেল চিংড়ি মাছ, উনিশশো টাকা বিক্রি হয়ে গেল। একটু পর বোয়াল মাছ বিক্রি হবে। দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসে জেলেরা, দড়ি খোলানো হচ্ছে। আরও এক ঝাঁকা চিংড়ি মাছ বিক্রি হচ্ছে,
বারোশো, বারোশো, বারোশো টাকা,
বারোশো টাকা উঠে গেল।
আয় বারোশো, আয় বারোশো, আয় তেরোশো, এতে তেরোশো, তেরোশো, আয় তেরোশো,
তেরোশো টাকা উঠে গেল। আনুমানিক দুই কেজির মতো চিংড়ি মাছ হবে,
তেরোশো, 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 তেরোশো তেরোশো টাকা, আয় তেরোশো, তেরোশো,
তেরোশো টাকা, দুই কেজির বেশি হতে পারে।
চোদ্দশো, চোদ্দশো
চোদ্দশো টাকা উঠে গেল।
আয় চোদ্দশো, আয় চোদ্দশো, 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 এক দুই আড়াই, চোদ্দশো টাকা এক, চোদ্দশো টাকা দুই, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয়
চোদ্দশো টাকা। মৈনট ঘাটে পদ্মার মাছ বিক্রি হতে খুবই কম সময় লাগে, সেই তুলনায় অন্য অন্য ঘাটে পদ্মার মাছ বিক্রি হতে অনেক সময় লাগে।
এক দুই আড়াই, চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা উঠে গেল।
আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো আনবেন।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দুই কেজি চিংড়ি মাছ। এরপর আরও এক ঝাঁকা চিংড়ি মাছ বিক্রি হবে, তারপর বোয়াল মাছ বিক্রি হবে দর্শক।
আয় বারোশো, আয় বারোশো, আয়
বারোশো টাকা উঠে গেল। অনেকগুলো ঝাঁকা চিংড়ি মাছ নিয়ে আসছে জেলেরা।
বারোশো, তেরোশো, আছে তেরোশো
তেরোশো টাকা উঠে গেল।
টাকা আয়
ইতিমধ্যে আড়ত খুবই জমজমাট হয়ে উঠেছে।
তেরোশো
অন্য অন্য ঘাটে যাব আমরা। এখানে বোয়াল মাছটা আমরা দেখে যাই।
তেরোশো টাকা আয় তেরোশো টাকা
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল আরো এক ঝাঁকা চিংড়ি মাছ।
চোদ্দশো
পদ্মার বোয়াল মাছ বিক্রি হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
চোদ্দশো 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 এক দুই
চিংড়ি মাছগুলো এখনো বিক্রি হয় নাই।
চোদ্দশো টাকা দুই
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা অবশেষে বিক্রি হয়ে গেল। এখন বোয়াল মাছ বিক্রি হবে, পদ্মার তাজা বোয়াল।
আয় ষোলোশো আয় ষোলোশো আয় সতেরোশো হালিমে ডাকবেন
ষোলোশো টাকা উঠে গেল। সতেরোশো টাকা উঠে গেল পদ্মার বোয়াল। আনুমানিক ওজন হবে দেড় কেজির মতো হবে।
আয় দুই হাজার একুশশো আয় বাইশশো
বাইশশো টাকা উঠে গেল।
তেইশশো
তেইশশো টাকা,
তেইশশো টাকা আয় তেইশশো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 টাকা
ছাব্বিশশো টাকা উঠে গেল।
ছাব্বিশশো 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 টাকা আয় সাতাইশশো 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 আয় সাতাইশশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো আড়াইশো আড়াইশো
সাতাইশশো টাকা, আটাইশশো টাকা উঠে গেল। বোয়াল মাছের চাহিদাই আলাদা। দেড় কেজি থেকে দুই কেজি ওজনের বোয়াল মাছ উঠে গেল আটাইশশো টাকা।
আয় আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা এক আয় আড়াইশো টাকা দুই আয় আড়াইশো আড়াইশো এক দুই আড়াই আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা আয় উনত্রিশশো কে আয় আড়াইশো টাকা আয় আড়াইশো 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 এক দুই আড়াই আড়াইশো টাকা এক আড়াইশো টাকা দুই আয় আড়াইশো টাকা টান দেন।
আটাইশশো টাকা, আটাইশশো টাকা একজন খুচরা কাস্টমার কিনে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।